ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কয় তারিখ বা কবে চালু হবে বা কবে এই টুলসটা লঞ্চ হবে, এটা নিয়ে সবারই এখন একটাই মাথায় কোশ্চেন যে কবে কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাবো এবং কবে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আমরা ইনকাম জেনারেট করবো, আমাদের পেজগুলো কবে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাক্টিভ হবে। তো এটার ডেট এখনও কিন্তু পুরোপুরিভাবে আমরা কেউ জানি না যে কবে লঞ্চ হবে বা কি আসল বিষয়। ফেসবুক এখনও এই আপডেটটা দেয় নাই। কিন্তু আমার ইউটিউবে যেই ভিডিওগুলো আপলোড করা হয় সেখানে গতকাল রাতে এক ভাই কমেন্ট করছে, তো সেটারই আমি একটা রিভিউ আপনাদেরকে সামনে শো শো করছি যে তার আইডিটা আপনারা অনেকেই জানেন যে ফেসবুকে, যেমন আমার সাইড স্ক্রিনে আমি এখন দেখাইতেছি, যেমন আমার একজন প্রিয় বক্তা হুজুর মিজানুর রহমান আজহারি, ওনার আইডিটা দেখেন ভেরিফাইড। এরকম অনেকেরই আইডি আছে যে ভেরিফাইড করা যায় ফেসবুকে ডলারের মাধ্যমে, হ্যাঁ ভেরিফাই করে রাখে। তো ভেরিফাই অ্যাকাউন্ট দ্বারা কি করা যায়, ফেসবুকের সাথে সাপোর্ট টিমের সাথে, মানে ফেসবুক টিমের সাথে ফেসবুকে যারা কাজ করে তাদের সাথে সরাসরি হেল্পলাইনে কথা বলা যায় সাপোর্ট টিমের সাথে। তো এই ভাইটা কমেন্ট করছে যে আমি যদি আমার কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে এই কমেন্টটা পড়ে শোনাই তাহলে বুঝতে পারবেন যে সে কি বলছে। হ্যাঁ, তো সে বলছে যে আমি আমার বেটা ভেরিফাই আইডি দিয়ে ফেসবুকের সাথে লাইভ চ্যাট করছি, তারা বলেছে বর্তমানে সবগুলো মনিটাইজেশন টুলস তারা বন্ধ করে রেখেছে এবং তারা নাকি কন্টেন্ট মনিটাইজ দুই হাজার পঁচিশ সালের মধ্যেই লঞ্চ করবে, নির্দিষ্ট কোনো তারিখ দেয়নি। তারা বলেছে জানুয়ারি মাসের ভিতরে নাকি কন্টেন্ট মনিটাইজ লঞ্চ করবে এবং সবাইকে ইনভাইট করবে এবং যারা এলিজিবল হয়েছে তাদেরকে সেট আপ অপশন দিয়ে দিবে। আমার জানা মতে পনেরো তারিখের ভিতরে তারা কন্টেন্ট মনিটাইজ অপশনটি সবাইকে দিয়ে দিবে। তো আমি এরপরে রিপ্লাই দিই যে thanks for good information, আর যদি আপনি পারেন স্ক্রিনশটগুলা সাপোর্ট টিমের সাথে যে কথা বলছেন সেই স্ক্রিনশটগুলো আমাকে একটু দেওয়ার চেষ্টা করবেন। তো এটাই ছিল কন্টেন্ট মনিটাইজেশনের সর্বশেষ আপডেট। যেহেতু তার আইডিটা ভেরিফাই এবং আমিও তার কমেন্ট শুনে হয়তো বা বিলিভ করতেছি, মানে এখন তো জাস্ট সবার উপর বিশ্বাসের উপরই আর কি। যদি সে সত্যি কথা বলে থাকে তাহলে এমনটাই বোঝা যেতেছে এবং আমরাও আশা করি যে জানুয়ারি মাসের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন লঞ্চ হবে। তাই আমরা যারা ধৈর্যহারা হয়ে গেছি তাদেরকে বলবো যে দৈনিক একটা দুইটা ভিডিও আপলোড করে, জাস্ট অরিজিনাল ভিডিও আপলোড করে আপনারা আপনাদের পেজগুলোকে অ্যাক্টিভ রাখেন, প্রোফাইলগুলোকে অ্যাক্টিভ রাখেন আশা করেন। এবং ইনশাল্লাহ পেজ যদি ফ্রেশ থাকে, গাইডলাইন্স মেনে যদি কাজ করেন তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন লঞ্চ হওয়ার সাথে সাথে আমাদের পেজে অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কন্টেন্ট মনিটাইজেশন সহ ইউটিউব, টিকটক সব সকল ধরনের মনিটাইজেশন আপডেট এই চ্যানেলে পাবেন আপনারা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।